আমি আজ মটর পনির করব, সেই জন্য এই টমেটো, পেঁয়াজ আর মটরশুঁটিটা একটু সিদ্ধ করে নিয়েছি। এবার টমেটোর উপরে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে পনিরটাকে কেটে নিয়েছি। এই পেঁয়াজটাকে রিং রিং করে কেটে নিয়েছি। এগুলোকে সব নিয়ে নিয়েছি মিক্সির বাটিতে। এই যে মটরটা নিয়ে নিয়েছি ছেঁকে, এই জল থেকে তুলে নিয়েছি। আর এই যে এটা সেদ্ধ করা জলটা আমি এখানে ছেঁকে নিয়ে নিয়েছি। এই জলটা দিয়ে আমি রান্না করব। এ দেখো আমি টমেটোটা পেঁয়াজটা বেটে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, বাটার দিয়ে দিলাম। আমি বাটার দিয়ে সম্পূর্ণ রান্নাটা করব। পনিরটাকে প্রথমে ভেজে নেব। হ্যাঁ, এবার পনিরটা হালকা ভেজে নিয়ে এবার জলের মধ্যে দিয়ে দিলাম। আমার যে জলটা ছিল টমেটো সেদ্ধ করা, মটরশুঁটি সেদ্ধ করা জলটা, পেঁয়াজ, সেই জলটাই আমি ইউজ করছি। এই জলটা আমি ফেলে দিই না, কাজে লাগবে। আবার পনির দিয়ে দিয়েছি। এই যে রিং রিং করে রেখেছি পেঁয়াজটা, এটা একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার এই পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে আর আমি এটা নামিয়ে নিলাম। আমি এখানে জিরে আর লঙ্কা বেটে রেখেছি, এটা এখন দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কাশ্মীরি মির্চ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারটা ভালো করার জন্য। এবার মটরটা দিয়ে দিলাম। এই যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, এই পেঁয়াজটা দিয়ে দিলাম। একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। এবার পনিরটা দিয়ে দিলাম। বড় তাহলে উপর থেকে নাম। শেষে একটু ধনে পাতা দিয়ে রান্নাটা কমপ্লিট করছি। কেমন হলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দেবেন, তাতে আমি খুব খুশি হই। একটা লাইকের আমার কাছে খুব মূল্য। হলো না খুব সুন্দর?